আপনাদেরকে গতবারে অনুরোধ করে গেলাম, আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম লাস্ট বারের মতো। আজকের মধ্যে যদি মূল্য তালিকা আপনারা না দেন, আমরা নেক্সট এসে কিন্তু যত কাঁচামাল আছে সব কাস্টমারকে ফ্রিতে দিয়ে দিব, তখন কিন্তু কিচ্ছু বলতে পারবেন না। অনুরোধ করে গেছি, এখন আপনাদের ওয়ার্নিং দিলাম, মূল্য তালিকা দিতে হবে। আপনি যেদিন যেই রেট সেই দিন সেই রেটে মাল বিক্রি করবেন।
সঠিক উত্তর দেন, সঠিকভাবে কথা বলেন। ভাই, ভাইজান। সমস্যা? তাহলে আপনার আশেপাশে যারা আছে তারা কেন দেন নাই? এই আপনাদের মূল্য তালিকা কোথায়?
আপনার মূল্য তালিকা কই? আপনার মূল্য তালিকা কোথায়? আমরা 3 দিন আগে মাইকিং করে গেছি, প্রত্যেকটা দোকানে মূল্য তালিকা থাকতে হবে। আপনি পাইকারি বিক্রি করতেছেন, কোন প্রোডাক্ট কত টাকা দাম, এটা মূল্য তালিকা তো ঝুলে দেওয়া উচিত ছিল।
প্রত্যেকদিন পরিবর্তন হলে
আপনি মালিককে ফোন দেন আমাদের সামনে, এখনই ফোন দেন, আমরা কথা বলবো।
ফোন দেন, ফোন দেন।
কই মালিক কই?
এই কথা বলেন না কেন? বলবেন না।
মূল্য তালিকা কোথায় আপনার?
এই এরা ফোন দিবে?
মুরব্বী মানুষ।
কেন বোর্ড?
আমি চাই আপনি এখনই মূল্য তালিকা দিবেন, আমাদের একজন দাঁড়িয়ে থাকবো, মূল্য তালিকা দিবেন, তারপর আমরা যাবো। আমরা আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, নেক্সট টাইম আর কোনো লাস্ট ওয়ার্নিং দেবো না। নেক্সট টাইম দেবো, আমরা নিয়ে যাবো মাল, নিয়ে যেয়ে গরিব এমনি বিলিয়ে দেবো। মূল্য তালিকা দিতে হবে। আপনি বাজারে আশেপাশে দোকান দেখে জাস্টিফাই করে, শোনেন, আশেপাশের দোকান দেখে জাস্টিফাই করে সবাই মিলে যেটা ন্যায্য মূল্য, সবাই মিলে সেই মূল্যটাই লাগাবেন, বেশি লাগাবেন না।
এই দেখেন, আপনার পাশের দোকানে মূল্য তালিকা আছে।
না, আপনি লাগান না।
আপনি দেখতেছেন না?
আঙ্কেল, আপনি মূল্য তালিকা লাগান, আমরা দাঁড়িয়ে আছি।
আমরা আছি, আপনি লাগান।
না, মূল্য তালিকা বানায় আনতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা বানায় নিয়ে আসবো।
অর্ডার দিয়ে বানায় আনতে
লিখে দেন, বড় একটা কাগজে লিখে দেন।
আপনি মূল্য তালিকা বানায় আনবেন, ঠিক আছে?